বাংলাদেশ সীমান্তের চিকেনস নেক অঞ্চলে যুদ্ধের সাজে দেখা গিয়েছে ভারতীয় বাহিনীকে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এক কথাতেই ভারতের কান গরম।
এই যে সীমান্তবর্তী এলাকায় সুযোগ পাইলেই ভারত বাম হাত ঢুকাইতো এতদিন, সেখানে এখন বাম হাত না, পুরো বডি ঢুকানোর চেষ্টা করছে। একজন দুজন না, 751 জন ভারতীয় নাগরিক। এবং কি এখানে বলা হয়েছে যে এরা বাংলাদেশেরও, কেউ বলছে এরা রোহিঙ্গাও, কেউ বলছে এদের গুজরাটের জনগণও। মানে একটা অস্থির অবস্থা যে সুযোগ পাইলেই বাংলাদেশে পুশিন করার একটা চেষ্টা চলছে ভারত সরকারের, তাও রাতের আধারে।
ভারতের হামলায় পাকিস্তান একেবারে ছারখার, আর পাকিস্তানের বন্ধু দুই দেশ চীন, বাংলাদেশ কান্নাকাটি করছে।
বড্ড বেশি লাফালাফি করছে বাংলাদেশ, এবার বোধহয় তাদেরও শিক্ষা দেওয়ার সময় চলে এসেছে।
কথায় আছে, পাগলের সুখ মনে মনে। এই উপমহাদেশে ভারত বন্ধু হারিয়ে এখন উন্মাদ পাগলে পরিণত হয়েছে। নরেন্দ্র মোদীর বৈদেশিক নীতির ফলে পাকিস্তানের পর চীনও এখন ভারতের জানের দুশ্মনে পরিণত হয়েছে। বিগত স্বৈরাচার সরকারকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রেখে এতদিন বন্ধুত্বের নামে দাস করে রেখেছিল ভারত। গণ অভ্যুত্থানের পর ভারতকে সমমর্যাদার ভিত্তিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বন্ধুত্বের প্রস্তাব দিলেও মোদী সরকার সিদ্ধান্ত নেয় বাংলাদেশকে দুশ্মন বানাবে। আগ বাড়িয়ে দুশ্মনী করলেও এবার বাংলাদেশের দুশ্মনী সহ্য করতে পারছে না ভারত। পাকিস্তানের গণধোলাই খেয়েও শিক্ষা হয়নি ভারতের, এবার বাংলাদেশ ও চীনের গণধোলাই খেতে যাচ্ছে।
মোদী হটাও ভারত বাঁচাও এমন স্লোগানে উত্তাল ভারত। মোদী আর তার দল বিজেপির ওপর চড়াও হয়েছেন এবার দেশটির হিন্দু ধর্মাবলম্বী জনসাধারণ। এমনকি বিজেপির অনেক নেতাকর্মীও এখন মোদী হটাও আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন।
কাশ্মীরের পর এবার উত্তপ্ত ভারতের আরেক রাজ্য মণিপুর।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশ নিয়ে ভারতের নতুন ষড়যন্ত্র ফাঁস। সীমান্তের ওপারে ভারতের সামরিক মহড়া তিস্তা প্রহর। উত্তেজনা বাংলাদেশ সীমান্তেও আনছে ভারত। রীতিমতো চিকেনস নেক এলাকায় যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত ভারত। বাংলাদেশকে কেন এত ভয় পাচ্ছে মোদি, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এদিকে মোদি হটাও ভারত বাঁচাও স্লোগানে উত্তাল ভারত। মোদির কথা শুনছে না তার নিজ দলের লোকই, তাহলে কি সময় ফুরিয়ে এসেছে মোদির? অপরদিকে পাকিস্তানের হামলার বদলা নিতে ভারতের সেভেন সিস্টার্স দখল করবে চীন বাংলাদেশ। চীন বাংলাদেশকে নিয়ে একই বোমা ফাটালো পশ্চিমবাংলার মিডিয়া। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
না, এটি পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধের কোনো দৃশ্য নয়। কাঁধে ক্ষেপণাস্ত্র লঞ্চার নিয়ে ছুটছেন যোদ্ধারা, এগিয়ে চলেছে ট্যাঙ্কও, রয়েছে মিসাইল সহ অত্যাধুনিক প্রযুক্তির সব অস্ত্র। বাংলাদেশ সীমান্তের চিকেনস নেক অঞ্চলে যুদ্ধের সাজে দেখা গিয়েছে ভারতীয় বাহিনীকে। পাকিস্তানের সাথে সংঘাত আর চীনের সাথে উত্তেজনার মধ্যেই এবার চিকেনস নেক এলাকায় সাম্প্রতিককালের সবচেয়ে বড় যুদ্ধ মহড়া চালিয়েছে ভারত। তিস্তা প্রহার নামের এই মহড়ার ছবি ও ভিডিও প্রকাশ করেছে ভারতীয় বাহিনীর ত্রিশক্তি কর্পস। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স রাজ্যের সাথে একমাত্র যোগাযোগের পথটির উপর যে কোনো হুমকি ঠেকাতে মরিয়া হয়ে উঠেছে নরেন্দ্র মোদীর সরকার। সাথে বার্তা দিচ্ছে চিকেনস নেক সংলগ্ন দেশগুলোকেও। উত্তরবঙ্গ ও সিকিম সেক্টরের সব বাহিনী অংশগ্রহণ করে এই মহড়ায়। পদাতিক বাহিনী ছাড়াও artillery, armoured corps, mechanised infantry, para special forces, army aviation, engineers and signals বাহিনীকে মোতায়েন করা হয় যুদ্ধের অনুশীলনে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, গেল সপ্তাহের এই মহড়ায় নেক্সট জেনারেশন অস্ত্রের ব্যবহারও করেছে সেনাবাহিনী। উত্তরবঙ্গের সাম্প্রতিককালের সবথেকে বড় সামরিক মহড়াও বলা হচ্ছে তিস্তা প্রহারকে। যুদ্ধের মহড়া হল তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে। অত্যাধুনিক অস্ত্র ব্যবহারের কৌশল, যুদ্ধকালীন সময়ে পরিকল্পনা মাফিক আক্রমণ, সবকিছুই ঝালাই করেছে ভারতীয় বাহিনীর সদস্যরা। লক্ষ্যবস্তু টার্গেট করে চলেছে ফায়ারিং। নদীপথে দ্রুত ছুটে আসছে ভারতীয় বাহিনীর যুদ্ধযান। চিকেন স্নেকে এভাবেই সর্বাত্মক যুদ্ধের মহড়া চালায় ভারত, যাতে অংশ নেয় স্পেশাল ফোর্সও, ছিল আকাশ প্রতিরক্ষা বাহিনীও। 3 দিনের মহড়ায় প্রতিকূল পরিবেশ ও আবহাওয়ার মধ্যেও দ্রুত অপারেশন সম্পন্নে প্রস্তুত করা হয় সেনাদের। যুদ্ধক্ষেত্রে বাহিনীর শতভাগ কার্যদক্ষতা ও প্রযুক্তিগত ব্যবহার নিশ্চিতের পাশাপাশি সব বাহিনীর সমন্বয়ের অনুশীলনও উঠে আসে এই মহড়ায়। ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের তরফে প্রেস বার্তায় দাবি করা হয়েছে, যে কোনো যুদ্ধ পরিস্থিতি মোকাবিলায় এখন ভারতীয় বাহিনী শতভাগ প্রস্তুত। উত্তর পূর্বাঞ্চলের শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সাথে জুড়ে রয়েছে দেশটির 7টি রাজ্য। 22 কিলোমিটার দৈর্ঘ্যের এই করিডোরটি কোনো কারণে হাতছাড়া হয়ে গেলে সেভেন সিস্টার্সের 7টি রাজ্যই ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক নামের এই অঞ্চলটির কাছেই রয়েছে বাংলাদেশ, নেপাল, ভুটান, চীনের মতো বেশ কিছু দেশের উপস্থিতি। আর তাই ভারতের সবচেয়ে ভঙ্গুর অংশ বলা হয় এই চিকেন স্নেককে। অপারেশন সিঁদুরের পর থেকেই গোটা ভারত রয়েছে যুদ্ধের আবহে। কাশ্মীর সীমান্তে পাকিস্তানের সাথে আবার যে কোনো সময় যে লড়াই শুরু হতে পারে সেই নিয়ে শঙ্কা বাড়ছে। এমনকি অরুণাচল প্রদেশে চীনের তৎপরতা বাড়ার কথাও জানাচ্ছে গণমাধ্যমগুলো। এমন পরিস্থিতিতে ভারতের ভীতি বাড়ছে চিকেনস নেক ঘিরে। সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে চীন, মিয়ানমারের মতো দেশগুলোর প্রভাব নিয়ে বেশ শঙ্কিত ভারত সরকার। তবে বিশ্লেষকরা বলছেন, এই মহড়া ভারতীয় বাহিনীর কোনো রুটিন অনুশীলন নয়, বরং এর মাধ্যমে বাংলাদেশ সহ চিকেন স্নেকের আশেপাশের দেশগুলোকে যেন বার্তাই দিয়ে রাখতে চাইছেন নরেন্দ্র মোদী। অঞ্চলটিকে ঘিরে পুরোদমে প্রস্তুত রাখছেন সব বাহিনীকে।
মোদী হটাও ভারত বাঁচাও এমন স্লোগানে উত্তাল ভারত। মোদী আর তার দল বিজেপির ওপর চড়াও হয়েছেন এবার দেশটির হিন্দু ধর্মাবলম্বী জনসাধারণ। এমনকি বিজেপির অনেক নেতাকর্মীও এখন মোদী হটাও আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। নিজ দেশের অর্থনীতির টালমাটাল অবস্থায় পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক খারাপ করা আর যুদ্ধে জড়ানোর ফলে খেপেছেন ভারতীয় সাধারণ নাগরিকরা। দেশের প্রথম সারির একটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, কাশ্মীর হামলাকে কেন্দ্র করে 260 জন মুসলমানের লাশ চাওয়া বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আর পশ্চিমবঙ্গের ইসলামোফোবিয়া ছড়ানো টেলিভিশন রিপাবলিক বাংলার মলম বিক্রেতা খ্যাত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে। এরই মধ্যে জনতার হাতে মার খেয়ে তারা পালিয়েছেন বলে শোনা যাচ্ছে বিভিন্ন সূত্রে। প্রতিবেদনে আরো উঠে এসেছে, বাংলাদেশিদের কাছে মলম বিক্রেতা উপাধি পাওয়া ময়ূখ রঞ্জনকে রীতিমতো গণধোলা দিয়ে kolkata ছাড়া করেছেন সেদেশের হিন্দু নাগরিকরাই। সমগ্র ভারত জুড়ে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর পায়তারা করছিল ময়ূখ আর শুভেন্দু অধিকারী। শুধু কি তাই, বাংলাদেশে কোনো পণ্য আসতে দেবেন না বলে ঘোষণা দিয়েছিলেন বিজেপির এই নেতা। এমনকি বাংলাদেশের রোগীদের ভারতে না গিয়ে পাকিস্তানে গিয়ে চিকিৎসা নেওয়ার পরামর্শও দেন তিনি। এসবের পর বাংলাদেশিদের ভারতে যাওয়া বন্ধ হয়ে গেলে বিপাকে পড়ে এখন না খেয়ে মরার দশা পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের। এদিকে kolkata র সব ব্যবসায়ীরা এবার একজোট হয়ে হামলে পড়েছে মুসলমানদের 260টি লাশ চাওয়া শুভেন্দুর ওপর। আর মলম বিক্রেতা সাংবাদিক ময়ূখ রঞ্জন তো বাংলাদেশের পট পরিবর্তনের পর থেকেই প্রোপাগান্ডা ছড়ানোতে ব্যস্ত ছিল। বাংলাদেশ নিয়ে কটাক্ষ না করলে আর আবল তাবল সব মিথ্যে না ছড়ালে তার যেন চলেই না। জানা যায়, পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধাতে ময়ূখ আর শুভেন্দুর উস্কানির জন্য তাদের ওপর খেপেছে সাধারণ আমজনতা। এক পর্যায়ে তাদের গণধোলাই দিয়ে এলাকা ছাড়া করেন ভারতীয় নাগরিকরা।
ভারতের হামলায় পাকিস্তান একেবারে ছারখার, আর পাকিস্তানের বন্ধু দুই দেশ চীন, বাংলাদেশ কান্নাকাটি করছে।
বড্ড বেশি লাফালাফি করছে বাংলাদেশ, এবার বোধহয় তাদেরও শিক্ষা দেওয়ার সময় চলে এসেছে।
কথায় আছে, পাগলের সুখ মনে মনে। এই উপমহাদেশে ভারত বন্ধু হারিয়ে এখন উন্মাদ পাগলে পরিণত হয়েছে। নরেন্দ্র মোদীর বৈদেশিক নীতির ফলে পাকিস্তানের পর চীনও এখন ভারতের জানের দুশ্মনে পরিণত হয়েছে। বিগত স্বৈরাচার সরকারকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রেখে এতদিন বন্ধুত্বের নামে দাস করে রেখেছিল ভারত। গণ অভ্যুত্থানের পর ভারতকে সমমর্যাদার ভিত্তিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বন্ধুত্বের প্রস্তাব দিলেও মোদী সরকার সিদ্ধান্ত নেয় বাংলাদেশকে দুশ্মন বানাবে। আগ বাড়িয়ে দুশ্মনী করলেও এবার বাংলাদেশের দুশ্মনী সহ্য করতে পারছে না ভারত। পাকিস্তানের গণধোলাই খেয়েও শিক্ষা হয়নি ভারতের। এবার বাংলাদেশ ও চীনের গণধোলাই খেতে যাচ্ছে। সম্প্রতি চীন অরুণাচল প্রদেশকে নিজেদের দাবি করে মানচিত্র প্রকাশ করে। একই সময়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও সেভেন সিস্টার্স এবং নেপাল ও ভুটানকে নিয়ে একটা অর্থনৈতিক মডেল তৈরির ঘোষণা করেন। এতে যেন দুই চোখে সর্ষে ফুল দেখছে ভারত। বাংলাদেশ ও চীন মিলে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলো তাদের চোখের সামনেই ভাগবাটোয়ারা করে নিচ্ছে। এ নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
ভারতের হামলায় পাকিস্তান একেবারে ছারখার, আর পাকিস্তানের বন্ধু দুই দেশ চীন, বাংলাদেশ কান্নাকাটি করছে। তারা এখন আবার উস্কানি দিতে শুরু করেছে, বিরাম নেই উস্কানির। দেখুন,
ভারতের প্রত্যাঘাতে মুখ থুবড়ে পড়েছে পাকিস্তান। এতে বোধহয় পাকিস্তানের দুই বন্ধু চীন, বাংলাদেশের চোখে জল। এই দুই দেশই ভারতের বিরুদ্ধে ঘোঁট পাকাতে শুরু করেছে। ভারতের উত্তর পূর্বে 7টি রাজ্য, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড। এই 7 রাজ্য নিয়ে সেভেন সিস্টার্স। বরাবরই ভারতের সেভেন সিস্টার্সের নজর চীনের। বাংলাদেশে পালাবদলের পর এখন তারা গলায় শিরা ফুলিয়ে চেঁচাচ্ছে। যেই ভারত পাকিস্তানের সঙ্গে সামরিক বিরোধী হয়েছে, অমনি নেমে পড়েছে আসরে। সম্প্রতি নেপালে গিয়ে বৈঠক করেন বাংলাদেশের উপদেষ্টা সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস। এরপরে বুধবার তাঁর দপ্তরে সোশ্যাল মিডিয়ায় পোস্টে লেখা হয়েছে, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার্সের জন্য একটি সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনা থাকা উচিত। বাংলাদেশে উপদেষ্টা সরকার আসার পর থেকেই তারা নানা বিষয়ে সুর চড়াচ্ছে। সবকিছুতেই এখন ভারত বিদ্বেষ। যে দেশের হাত ধরে জন্ম তাদের বিরুদ্ধে এখন নানা কথা। পেহেলগাঁওয়ে পাক জঙ্গিরা হত্যালীলা চালানোর পরেও পাকিস্তানের পাশে দাঁড়ান বাংলাদেশের অনেকেই। সেদেশের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ALM Fazlur Rahman 1 মে সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, ভারত পাকিস্তানে আক্রমণ করলে বাংলাদেশের উচিত উত্তর পূর্ব ভারতের 7 রাজ্য দখল করে নেওয়া। এ নিয়ে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন। এবার উপদেষ্টা সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসের দপ্তরের দাবি, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার্সের জন্য একটি সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনা থাকা উচিত। এসব দেখে অনেকে বলছেন বড্ড বেশি লাফালাফি করছে বাংলাদেশ, এবার বোধহয় তাদেরও শিক্ষা দেওয়ার সময় চলে এসেছে।
বাংলাদেশ বা যে কোনো কান্ট্রি হোক, তারা কি ভুলে গেছে কদিন আগে পাকিস্তানের কি হাল হলো? Don't take India's decency for granted. তুমি গ্রান্টেড নিচ্ছ, তারপরে তুমি মার খাবে, এই মার তখন তুমি বুঝতে পারবে না কোন দিকে আমি যাই। তোমরা সবাই ইউএস এর কাছে দৌড়াও, তারপরে সিজ ফায়ার করো, কিন্তু এইগুলো কিন্তু হবে না।
মাওলানা ভাসানীর স্বপ্নের অবিভক্ত বাংলাদেশ গঠন এখন সময়ের ব্যাপার। ভারত তাদের ঘাড়ত্যাড়ামি স্বভাবের কারণে এক এক করে সব বন্ধু দেশকেই হারাচ্ছে। নেপাল থেকে শুরু করে মালদ্বীপ আজ কেউ ভারতের পাশে নেই। ভারতীয়রা প্রায় বলে থাকে, ধর্মের কারণেই নাকি বাংলাদেশের মানুষ ভারতকে ঘৃণা করে, অথচ তাদের আপন ভাই নেপালিরাও ভারতীয়দের আগ্রাসনে বিরক্ত। আজ প্রতিবেশী একটি দেশও ভারতের পাশে নেই। অনেক ভারতীয় হয়তো বলতে পারেন, আমাদের ইসরায়েল আমেরিকার মতো বন্ধু দেশ আছে। বাস্তবতা হচ্ছে ভারতের বিপদে হাজার হাজার কিলোমিটার দূরের এই দেশগুলো পাশে দাঁড়াবে না। চীন, পাকিস্তান এবং বাংলাদেশ এক হয়ে ভারতীয় আগ্রাসন বিরোধী নতুন জোট গঠন করেছে। যদি আপনিও সমর্থন করেন এই জোটকে, তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের।
ভারতের সরকারের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের জন্য বাংলাদেশের মানুষ বিশ্বাস করেন দিনে দিনে ভারতের প্রতি আসলে মন নষ্ট হয়ে গেছে। এমনকি এই যে সিচুয়েশনটা, ভারত বিরোধী একটা মনোভাব, পাকিস্তানকে ভালোবাসে এই মনোভাব তৈরি হচ্ছে না। যারা পাকিস্তান প্রেমী এক গ্রুপ আছে এদের হিসাব আলাদা, বাট আমজনতা যারা পাকিস্তান টাকিস্তান বোঝে না, ভারতও বোঝে না, কিন্তু শুকনা কারণে ভারতের উপর মানুষের গোসা রাগ তৈরি হচ্ছে। কেন হচ্ছে দেখেন, এই যে সীমান্তবর্তী এলাকায় সুযোগ পাইলেই ভারত বাম হাত ঢুকাইতো এতদিন, সেখানে এখন বাম হাত না, পুরো বডি ঢুকানোর চেষ্টা করছে। একজন দুজন না, 751 জন ভারতীয় নাগরিক। এমনকি এখানে বলা হয়েছে যে এরা বাংলাদেশেরও, কেউ বলছে এরা রোহিঙ্গাও, কেউ বলছে এদের গুজরাটের জনগণও। মানে একটা অস্থির অবস্থা যে সুযোগ পাইলেই বাংলাদেশে পুশিন করার একটা চেষ্টা চলছে ভারত সরকারের, তাও রাতের আধারে। এমনই এক ঘটনা গতকালকে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা সীমান্ত দিয়ে গভীর রাতে 751 জনকে পুশিন করার চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। অন্ধকারের যুদ্ধ চলেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে। তবে সেখানে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং স্থানীয় জনতার কঠোর প্রতিরোধের মুখে বিএসএফ এর হার হয়েছে, তারা সেখান থেকে সরে গিয়েছে লেজ তুলে। এই ঘটনাকে কেন্দ্র করে রাতভর সীমান্তে উত্তেজনা বিরাজ করে। পরিস্থিতি খারাপ টের পেয়ে বিএসএফ সরে যাওয়ায় আর সেখানে খারাপ কোনো কিছু ঘটেনি। একাধিক সূত্র বলছে, আপনারা জানেন যে এই মুহূর্তে ভারতের কাশ্মীরের ঘটনার পর ভারতের সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন অভিযান চালাচ্ছে। এর মধ্যে গুজরাট, ত্রিপুরা, রাজস্থানে অভিযানে প্রায় 751 জনকে আটক করেছে ভারতের সরকার। তাদের দাবি এরা হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের নাগরিক, আর এই কারণে এদেরকে রাতের আধারে সীমান্ত দিয়ে আইনা বেড়া ফাঁক কইরা অথবা যেখানে বেড়া নাই ঠেলা দিয়া ঢুকাইয়া এরা ধরেন সিল করে দিবে, আর এদিকে আসতে পারবে না, এরকম একটা চেষ্টা তারা চালাচ্ছে। গতকালকে দিবাগত রাত 3টার দিকে বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের সীমান্ত দিয়ে এই 751 জনকে পুশিন করতে জড়ো হয়েছিল বিএসএফ। খবর পেয়ে সতর্ক অবস্থান নেয় আমাদের বিজিবি। যোগ দেয় স্থানীয় লোকজন। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সিঙ্গারবিল, বিষ্ণুপুর, তারপর হচ্ছে নলঘরিয়া, মোরাসানি, নোয়াবাদী সীমান্তে শত শত লোক, বাংলাদেশের আমজনতা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জড়ো হয় বিজিবির পাশে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আপনারা লাইভ দেখেছেন। এতে করে সীমান্তে শত শত হাজার হাজার লোক জড়ো হয়ে যায় মুহূর্তের মধ্যে, আর বিএসএফ ভয় পেয়ে যায়। আপনার স্থানীয় মেম্বার সাহেব বলছেন যে রাত 3টার দিকে বিজিবির মাধ্যমে খবর পেয়ে আমরা এলাকার মানুষকে নিয়ে সীমান্তে যাই, লোকজন জড়ো হলে বিএসএফ সেখান থেকে সরে যায়। এখন আমরা যদি দেখি যে এই মুহূর্তে আপনার ভারতের বিপরীতে আমাদের বিজিবির বক্তব্য, 25 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জব্বার তিনি বলছেন বিএসএফ পুশিন করবে, আমাদের কাছে তথ্য এসেছে। এই অবস্থায় বিজিবি সতর্ক অবস্থান নেয়, এমনকি গ্রামবাসীও সীমান্তে আপনার জড়ো হয়। তো এই যে রাতের আধারের খেলা কেন, এই অন্ধকারের মধ্যে একটা মানে কি বলে যে আন্ধা যুদ্ধ আপনারা করতে চাচ্ছেন, ওয়াই? যদি এরা বাংলাদেশের নাগরিক হয়ে প্রমাণ পান, প্রমাণপত্র পান, তাহলে এদেরকে গ্রেপ্তার করেন, আইনের মাধ্যমে এদেরকে বাংলাদেশে ব্যাক করবেন। কিন্তু রাতের আধারে সীমান্ত দিয়া কি ভারত থেকে সন্ত্রাসী গোষ্ঠী ঢুকাই দিচ্ছেন বাংলাদেশকে অস্থিতিশীল করতে, নাকি কি? আর এরকম ঘটনার পর কোন দেশের নাগরিক তার প্রতিবেশী দেশ সম্পর্কে পজিটিভ ধারণা রাখবে?
ভারতের শিক্ষা হয় না এখনো, হবে আস্তে আস্তে। ভালো থাকুন।
হে মোদি দাদা, হাসিনা সহ আওয়ামী লীগারদের কবে বাংলাদেশে পুশব্যাক করবা? প্রশ্ন পিনাকি ভট্টাচার্যের। আজ 17 মে শনিবার প্রবাসী এবং অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেন। সেখানে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি প্রশ্ন করেন, হে মোদি দাদা, হাসিনা সহ আওয়ামী লীগারদের কবে বাংলাদেশে পুশব্যাক করবা? সম্প্রতি ভারতের সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ অবৈধভাবে বাংলাদেশে পুশিন বা অবৈধ অনুপ্রবেশ করছে। এই প্রেক্ষাপটে তিনি এই লেখাটি উল্লেখ করেছেন। উল্লেখ্য, গত বছর 5 আগস্ট বাংলাদেশ থেকে বিতাড়িত শেখ হাসিনা ও আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বর্তমানে ভারতের আশ্রয় রয়েছে।